আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বানাবো আমরা ডাল পেঁপে। নিয়ে নিয়েছি মুসুর ডাল আর খেসারির ডাল। ডালটা মাখিয়ে নেবো, দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কেটে দিলাম, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম, অল্প করে দিলাম একদম। পেঁপে দেবো, লঙ্কার গুঁড়ো যেন কম দেবো, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, সামান্য একটু আদা বাটা, তেল দিয়ে দেবো অল্প একটু, ভালো করে মাখিয়ে নেবো। দিয়ে দেবো জল। ডালটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি, কেটে নিয়েছি এইভাবে। ডালটা ফেটে গেলে পেঁপেগুলো দিয়ে দেবো। ডালটা আমার ফেটে গেছে, পেঁপেগুলো দিয়ে দিয়েছি। সিদ্ধ হওয়ার জন্যে ঢাকা দিয়ে দেবো। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, পেঁপে পিস সিদ্ধ হয়ে গেছে। দেখো, এগুলো দিয়ে দেবো লবণ, দু চামচ লবণ দিয়ে দিলাম। একটা টমেটো কেটে নিয়েছি, টমেটো ওটা দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণ সিদ্ধ হোক, আমি একটু ফোড়নের জন্য রেডি করে নিই। পেঁপেগুলো দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে। ফোড়নের জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম কারি পাতা।
ফোড়নে দিয়ে দিচ্ছি, ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ডাল পেঁপে। আমার ডাল পেঁপে রেডি।